হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কিভাবে বেঁচে যাওয়া অবশিষ্ট লেস কাজে লাগানো যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই লেসটি আমার কামিজের হাতায় লাগানোর পর অবশিষ্ট কিছু অংশ থেকে গিয়েছিল। তো এইভাবে প্রতিবারই ড্রেসে লেস দিয়ে ডিজাইন করার পর কিছু অবশিষ্ট অংশ থেকে যায়, সেগুলো ফেলে রাখা হয়। তো এগুলো দিয়ে কিভাবে ডিজাইন তৈরি করা যায় তা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো আমি এইগুলোকে ছোট ছোট করে গোল গোল অংশগুলো সব কেটে নিয়েছি। তো এই লেসটা যখন আমি দোকান থেকে কিনেছিলাম, তো এই লেসটুকুতে একটু সমস্যা থাকার কারণে একটু এই অংশটুকু আমাকে বেশি দিয়ে দেওয়া হয়েছিল। তো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে সুন্দর করে ডিজাইন তৈরি করা যায় তাই আজকে এই ভিডিওতে দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে প্রয়োজনীয় সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এভাবে সবগুলো লেস থেকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি সেটি আমার আরেকটা ভিডিওতে রয়েছে, সে লিঙ্কটি আমি এখানে ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা শিখতে চান সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এটা দিয়ে মূলত একটা পর্দাতে ডিজাইন তৈরি করব। তো কে ডিজাইনটা তৈরি করছি তো আপনারা দেখতে থাকুন। এখানে মূলত দুইটি কাপড় ছিল, তাই আমি সোজাসুজি অ্যাটাচ না করে একটু ডিজাইন তৈরি করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। সোজাসুজি অ্যাটাচ করে দিলে একটু জোড়া মনে হতো, কিন্তু এখন এটা ডিজাইনে পরিণত হবে। তো এভাবে আমি জয়েন করে সেলাই করে নিব। তো এভাবে আমি নীল কাপড়টি আকাশি কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন লেসের যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ডিজাইন তৈরি করব। তো আমি কাপড়ের উপরে চক দিয়ে এঁকে নিয়েছি। এখন যে ছোট ছোট লেসগুলো কেটে রেখেছিলাম সেগুলো বসিয়ে সেলাই করে নিব। তো এভাবে আমি প্রত্যেকটি ডিজাইনের মাথায় ছোট ছোট লেসগুলো দিয়ে ডিজাইন করে নিব। তো আপনারা চাইলে ডাবল ট্রিপল করে সেলাই দিয়ে এটাকে আরও হাইলাইট করতে পারেন, কিন্তু আমার কাছে এই হালকা সেলাইটি ভালো লাগছে, তাই আমি একটু হালকা সেলাই দিয়ে শুধু লেসগুলো বসিয়ে নিব।
তো আমি এটি মূলত একটি পর্দায় ডিজাইন তৈরি করেছি। আপনারা চাইলে কামিজও এভাবে ডিজাইন তৈরি করতে পারেন লেস দিয়ে, অথবা বাচ্চাদের ড্রেসে এভাবে লেস দিয়ে ফুল তৈরি করে ডিজাইন তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের ইউজফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আপনারা চাইলে লেসের এই অবশিষ্ট অংশটি দিয়েও আপনারা ডিজাইন তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এটি পর্যাপ্ত পরিমাণে ছিল না, তাই আমি এভাবেই সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। তো এইভাবে ফেলে দেওয়া লেস দিয়েও আমরা ডিজাইন তৈরি করতে পারি। তো এখানে আমি একটা ফুল তৈরি করছি, যেহেতু অবশিষ্ট আরও কিছু অংশ রয়ে গিয়েছিল সেগুলো দিয়ে। তো আইডিয়াটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখন নীল কাপড়টির উপরও আমি চক দিয়ে এঁকে নিয়েছি। এখন এখানেও আমি একইভাবে সেলাই করে ডিজাইনটি তৈরি করে নিব।
তো আপুরা নতুন নতুন আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সেম প্রসেসিংয়ে আমি একইভাবে এই সাইডেও ডিজাইনটি তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে আমি ডিজাইনটি তৈরি করে নিয়েছি। তো ক্যামেরায় প্রপার কালারটি আসছে না, এক এক সময় এক এক রকম আসছে, কিন্তু বাস্তবে দেখতে জিনিসটি আসলেই অসাধারণ একটি ডিজাইন তৈরি হয়েছে, সেটি আপনারা নিজেরা চেষ্টা করলেই বুঝতে পারবেন। তো এটি আমি একটি মূলত আলমারির জন্য পর্দা তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো কিছুতে এই ডিজাইনটি তৈরি করতে পারেন। তো আলমারির আয়নাটা একদম লং ছিল, যার কারণে আমি এখানে 2 গজ কাপড় ব্যবহার করে পর্দাটি লম্বা করে তৈরি করেছি। তো নিচে একদম নিচের অংশে আমি কুচি কুচি করে একটা ডিজাইন তৈরি করে নিব। তো এইভাবে ডাবল লেয়ারের কাপড় নিয়ে আমি কুচিটা দিয়ে ডিজাইন তৈরি করব। তো এইভাবে আলমারি, টিভির পর্দায় সামান্য কিছু ডিজাইন তৈরি করে পর্দা তৈরি করলে খুবই দেখতে সুন্দর লাগে। তো যাদের আলমারিতে হাফ গ্লাস, তারা চাইলে এক গজ কাপড়েও পর্দাটি তৈরি করতে পারেন। তো এইভাবে কুচিটি সম্পূর্ণ করার পর আমি এখন কুচিটির উপর একটি চাপ সেলাই বসিয়ে দিব। তো আপনারা এভাবে ডাবল লেয়ারের কুচি কাপড় দিয়ে কুচি তৈরি করলে এর উপরে চাপ সেলাই বসিয়ে দিবেন, এতে করে কুচিটা খুব সুন্দরভাবে ফিক্স হয়ে যাবে।
তো thanks for watching everyone.